আমি আপনাদের সামনে মাত্র একটি আয়াত তিলাওয়াত করেছি। অল্প সময় কথা বলবো, কথাগুলা খেয়াল করে শুনবেন। যে আয়াতটি তিলাওয়াত করেছি, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত অনাগত উম্মতি মুহাম্মাদীদেরকে ইরশাদ করেছেন, যদি তোমরা দুনিয়ার মধ্যে একটি শর্ত তোমাদের জীবনে বাস্তবায়ন করতে পারো, আমি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দিয়েছি। একটা শর্ত দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন আমার বান্দারা খুব দুর্বল প্রকৃতির করে আমি মানব জাতিকে সৃষ্টি করেছি। খুলিকাল ইনসানু দাঈফা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছি খুবই দুর্বল প্রকৃতির করে। আর এই আমার উম্মতদের, আমার বান্দাদেরকে যদি আমি একাধিক শর্ত দিয়ে থাকি, তাহলে তারা জান্নাতে কশিন কালেও যেতে পারবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মাত্র একটি শর্ত আমাদেরকে দিয়েছেন। এই একটি শর্ত যদি আমি আর আপনি আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা সেই একটি শর্ত মানতে পারবো কিনা ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা উম্মতি মুহাম্মাদিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে মহাপ্রলয় দিবস কিয়ামতের দিন দণ্ডায়মান হওয়াকে ভয় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে নিজের নফস প্রবৃত্তি খায়েশাতি জিন্দেগি থেকে সমস্ত গুনাহ থেকে হেফাজত থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কথাই বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছি চিরস্থায়ী জান্নাত, সমুন্নত জান্নাত। বলেন সুবহানাল্লাহ। শর্তটা কি ছিল? যারা দুনিয়ার মধ্যে বসবাস করবে, যেই কাজের মধ্যেই তারা লিপ্ত হোক না কেন, শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে যদি তারা সেই গুনাহ থেকে বিরত থাকে, গুনাহ থেকে হেফাজত থাকে, এই একটা শর্ত যদি আমি আর আপনি আমার জীবনে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য রেখেছি চিরস্থায়ী জান্নাত। শর্ত, একটা শর্ত দিয়েছেন। এখন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য শরায়েত দিতেন, শর্ত দিতেন, তাহলে আমার আপনার জন্য জান্নাতে যাওয়া বড় কঠিন হয়ে যেত। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র একটি শর্ত দিয়েছেন।
দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেমন ভয় করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পারলৌকিক জীবন গ্রহণ করলেন, দুনিয়া থেকে যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাব্বে কারীমের সাক্ষাতে চলে গিয়েছেন, ইসলামের প্রথম খলিফা নিযুক্ত হয়েছিলেন কে? ইসলামের প্রথম খলিফা নিযুক্ত হয়েছিলেন সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নিজের বিচার কার্যালয়ে উপবেশন করেছিলেন, ইসলামের দ্বিতীয় খলিফা যে এখনো খলিফা নিযুক্ত হন নাই, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রাষ্ট্রপ্রধান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে খলিফাতুল মুসলিমিন করেছেন। আপনার রাজ্যে যদি একজন মানুষ তো দূরে থাক, একটা কুকুরও যদি অনাহারে মৃত্যুবরণ করে, খলিফাতুল মুসলিমিন, কথাটা স্পষ্ট মনে রাখবেন, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জবাব দেওয়ার জন্য আপনি প্রস্তুত হয়ে যান। কে বলেছেন? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন সিদ্দিক আকবরকে বলতেছেন, একটা মানুষ তো দূরে থাক, আপনার রাজ্যের আপনার রাষ্ট্রের একজন মানুষ তো দূরে থাক, একটা পশু পাখি এমনকি একটা কুকুরও যদি অনাহারে মারা যায়, কোন রকমের সমস্যার কারণে কোনো একটা মানুষও যদি মারা যায়, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, আপনার রাজ্যে অমুক এলাকায় একজন হত দরিদ্র বিধবা মা রয়েছেন, এত শারীরিক অসুস্থতা, নিজের বাড়ির কাজ নিজে করতে সক্ষম হন না এবং নিজের এমন কোনো অর্থ সম্পদ নেই যেই অর্থের মাধ্যমে একজন কাজের লোক নিযুক্ত করে নিজের বাড়ির কাজের আঞ্জাম দিবে। সুতরাং খলিফাতুল মুসলিমিন, এই বিধবা মায়ের বাড়িতে একজন কাজের লোক নিযুক্ত করা আপনার উপর ওয়াজিব, আপনার জন্য দায়িত্ব। খলিফাতুল মুসলিমিন বললেন, আগামীকাল আমাকে এই বিষয় স্মরণ করিয়ে দিও। পরের দিন যখন খলিফাতুল মুসলিমিন নিজের বিচার কার্যালয়ে উপবেশন করলেন, সর্বপ্রথম উপস্থিত হলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, সেই বৃদ্ধা মায়ের বাড়িতে কাজের লোক নিযুক্ত করতে চেয়েছিলেন, আমি ওমর, আমি চাইতেছি সেই বৃদ্ধা মায়ের বাড়ির কাজের চাকর হিসাবে আমাকে আপনি নিযুক্ত করবেন। সুবহানাল্লাহ বললেন না যে? কে বলেছেন? যার নাম শুনলে আজও পর্যন্ত সেই ইহুদি খ্রিস্টান, পশ্চাত্তবাদী ইহুদি খ্রিস্টানদের মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়ে যায়। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন অর্ধ পৃথিবীর বাদশা, তিনি নিজে চাচ্ছেন আমি একজন সাধারণ বৃদ্ধা মহিলার বাড়ির কাজের চাকর হিসাবে নিযুক্ত হয়ে যাওয়া।
এজন্যই কবি বলেছেন, मिटा दो अपना हस्ती को अगर कुछ मर्तबा चाहो, मिटा दो अपना हस्ती को अगर कुछ मर्तबा चाहो, के दाना खाक में मिलकर गुले गुलजार होता है, के दाना खाक में मिलकर गुले गुलजार होता है। যদি তুমি আসমানওয়ালাদের কাছে যদি তুমি সম্মানের পাত্র হতে চাও, আসমানওয়ালাদের কাছে যদি তুমি সম্মানের পাত্র হতে চাও, জমিনওয়ালাদের কাছে যদি তুমি মহাব্বতের পাত্র হতে চাও, নিজের জীবনকে জনকল্যাণের জন্য এমনভাবে উৎসর্গ করে দাও, যেমন একটি বীজ, একটি কঙ্কর তার জীবন শেষ নিঃশেষ করে দেওয়ার মাধ্যমে একটা বাগিচায় রূপান্তরিত হয়ে যায়। সাধারণভাবে একটা বীজ, একটি দানা তার অস্তিত্ব বিলীন করে দেওয়ার পরেই না আরেকটা গাছে রূপান্তরিত হয়। একটা ধান পাতো বানানোর আগে যখন আমরা পাতো ফেলি, সেই চাউলটা নিজে নিঃশেষ হয়ে একটা গাছে রূপান্তরিত হয়ে যায়। আর এই একটা গাছে শত শত আবার চাউল হয়ে যায়, ধান হয়ে যায়। তার মানেই হলো নিজের জীবনকে উৎসর্গ করার পরেই সে শত ধানের উৎপত্তি করেছে। এজন্যই কবি বলতেছেন, যদি তুমি আসমানওয়ালাদের কাছে যদি তুমি সম্মানের পাত্র হতে চাও, জমিনওয়ালাদের কাছে যদি তুমি মহব্বতের পাত্র হতে চাও, জনকল্যাণে মানুষের সেবায় নিজের জীবনকে এমনভাবে উৎসর্গ করে দিতে হবে। আর যদি আমাদের সমাজে এই যারা চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, তারা যদি আমাদের সেবায় এমনভাবে নিয়োজিত থাকতো, তাহলে ইলেকশনের আগে কালো টাকার বস্তা নিয়ে রাত্রে দরজায় দরজায় যাওয়ার কোনো প্রয়োজন হতো না। ইলেকশনের আগেই তারা সিলেকশনের চেয়ারম্যান মেম্বার হয়ে যেত। কথা ঠিক কিনা? আমরা যদি আমাদের সমাজের মধ্যে, আমি চেয়ারম্যান হয়েছি, আমার ইউনিয়নের মধ্যে যত মানুষ রয়েছে প্রত্যেকের দ্বারে দ্বারে যদি রাতের অন্ধকারে যেয়ে তাদের খবর নিতাম, সামনের ইলেকশনে কিন্তু আমার কালো টাকার বস্তা নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাওয়ার প্রয়োজন হতো না। তারাই আমাকে ইলেকশন ছাড়া সিলেকশনে নির্বাচন করে দিত। বলেন ঠিক কিনা? খলিফাতুল মুসলিমিন, বৃদ্ধা মায়ের বাড়ির কাজের জন্য আমাকে আপনি নিযুক্ত করে দেন, আমি চাই বৃদ্ধা মায়ের বাড়ির কাজের একজন চাকর হয়ে যাব। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রস্তাব গ্রহণ করলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আগামী কাল থেকে সেই বৃদ্ধা মায়ের বাড়ির কাজের জন্য তোমাকে নিযুক্ত করলাম, আগামী কাল তুমি কি করবা? বৃদ্ধা মায়ের বাড়িতে যেয়ে কাজ করবা। পরের দিন ফজরের নামাজের পরে যখন বৃদ্ধা মায়ের বাড়িতে যে করাঘাত করলেন, দরজায় নক করলেন, ভিতর থেকে আওয়াজ আসলো, কে আপনি? আমি ওমর, কেন এসেছেন? খলিফাতুল মুসলিমিন আপনার বাড়ির কাজের লোক হিসাবে আমাকে নিযুক্ত করেছেন। ভিতর থেকে বৃদ্ধা মা বললেন, তুমি ওমর, তুমি তো তোমার কাজে অবহেলা করেছো, তুমি তো দেরি করে চলে এসেছো, আমার বাড়ির কাজ করে দিয়ে একজন অপরিচিত ব্যক্তি চলে গিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, থ মেরে গেলেন। খলিফাতুল মুসলিমিন যেই কাজের জন্য আমাকে নিযুক্ত করেছেন সেই কাজ আবার কে করেছে? এরপরে পরের দিন ফজরের আগে উপস্থিত, সেম কাহিনী। এরপরে আবার রাত 2টা, 3টা, 1টায় উপস্থিত হয়ে একই সংবাদ, তুমি তোমার কাজে অবহেলা করেছো, তুমি দেরি করে এসেছো, আমার বাড়ির কাজ করে দিয়ে একজন অলরেডি চলে গিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, খলিফাতুল মুসলিমিন যেই কাজের জন্য আমাকে নিযুক্ত করেছেন সেই কাজ পরে পালন করব, কিন্তু সর্বপ্রথম আমার দায়িত্ব কে পালন করতেছে সেই ব্যক্তিকে আমি আগে চিহ্নিত করব। আমাকে যেই দায়িত্ব দিয়েছে, আমার দায়িত্ব কে পালন করতেছে আমি সেই ব্যক্তিকে আগে দেখব কে আমার দায়িত্ব পালন করতেছে। পরের দিন ইশার নামাজ পড়ে আর নিজের বাড়ির দিকে না যেয়ে সরাসরি বৃদ্ধা মায়ের বাড়ির কাছে গিয়ে একটা অন্ধকারাচ্ছন্ন জায়গায় নিজেকে আত্মগোপন করে রেখেছেন। রাত যখন গভীর হয়েছে, মানুষের আনাগোনা বন্ধ হয়ে গিয়েছে, মানুষের চলাফেরা রাস্তা দিয়ে যখন বন্ধ হয়ে গিয়েছেন, ঠিক সেই মুহূর্তে একজন ব্যক্তি চাদর দিয়ে নিজেকে আবৃত করে ঢেকে খালি পায়ে বৃদ্ধা মায়ের বাড়িতে উপস্থিত হয়ে গিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন এ যেন কোনো এক অপরিচিত ব্যক্তি চাদর দিয়ে নিজেকে ঢেকে খালি পায়ে আস্তে আস্তে বৃদ্ধা মায়ের বাড়িতে উপস্থিত হয়ে গিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে আওয়াজ দিলেন, কে আপনি? বললেন, আমি আবু বকর। তুমি কে? বললেন, আমি ওমর। খলিফাতুল মুসলিমিন এই গভীর রজনীতে বৃদ্ধা মায়ের বাড়িতে কেন এসেছেন? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রাষ্ট্রপ্রধান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে খলিফাতুল মুসলিমিন করেছে। এই রাষ্ট্রের দায়িত্ব তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওমর তোমাকে দেয় নাই, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে। আমার রাষ্ট্রের সমস্ত মানুষের খবরাখবর রাখার দায়িত্ব ওমর তোমাকে দেওয়া হয় নাই, আমাকে দিয়েছে। এই বৃদ্ধা মহিলা, বৃদ্ধা মা যদি অনাহারে মৃত্যুবরণ করে, অসুস্থতার কারণে যদি নিজের বাড়ির কাজ করতে সক্ষম না হন, মহাপ্রলয় দিবস কিয়ামতের দিন আমি আবু বকরের ব্যাপারে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মামলা দায়ের করে, তোমার বিরুদ্ধে মামলা দায়ের করবে না ওমর, আমার বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মামলা দায়ের করবে। এজন্য আমার দায়িত্ব পালন করার জন্য আমি নিজে রাষ্ট্রপ্রধান হয়ে একজন সাধারণ গরিব অসহায় বিধবা মায়ের বাড়িতে উপস্থিত হয়ে গিয়েছি। একজন রাষ্ট্রপ্রধান খলিফাতুল মুসলিমিন, একজন রাষ্ট্রপ্রধান সাধারণ একজন বৃদ্ধা মায়ের বাড়িতে তার বাড়ির কাজের চাকর হিসাবে নিজে কাজ করার জন্য চলে এসেছেন। আমাদের রাষ্ট্রের যেই সমস্ত নেতাদের পিছনে আমরা আপনারা ঘুরি, এই নেতা আপনার গ্রাম, আপনার বাড়ি তো দূরে থাক, আপনার গ্রামে আজও পর্যন্ত পাড়া দেয় নাই। আমরা সেই সমস্ত নেতাদের পিছে দৌড়াই দৌড়াই আমাদের সময় নষ্ট করতেছি। এই সমস্ত নেতাদের সন্তানরা বাহিরের রাষ্ট্রে গিয়ে পড়ালেখা করে ডিগ্রিধারী একজন বড় মাপের একজন মানুষ হয়ে দুনিয়ার মধ্যে বাংলাদেশে চলে আসতেছে, আর সেই নেতার পিছে আপনার সন্তান দৌড়ায় দৌড়ায় সন্ত্রাস আর ক্যাডার চাঁদাবাজি করতেছে। খলিফাতুল মুসলিমিন, বুঝলাম আপনার দায়িত্ব পালন করার জন্য আপনি এসেছেন, কিন্তু প্রশ্ন হলো আপনি একজন রাষ্ট্রপ্রধান খলিফাতুল মুসলিমিন, আপনি কেন খালি পায়ে আসলেন? আপনি একজন রাষ্ট্রপ্রধান, আপনি খালি পায়ে কেন আসলেন? আপনার কি জুতা ছিল না? খলিফাতুল মুসলিমিন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর, এই গভীর রজনীতে যদি আমি জুতা পরিধান করে বৃদ্ধা মায়ের দিকে বাড়ির দিকে চলে আসি, না জানি আমার জুতার আওয়াজে কোন ঘুমান্ত ব্যক্তির ঘুমে ব্যাঘাত ঘটে যায়। আর কিয়ামতের দিন যদি এই ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আমি আবু বকরের ব্যাপারে মামলা দায়ের করে বসে, ওমর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো জবাবদিহিতা করতে পারবো না, এই ভয়ে আমি খালি পায়ে বৃদ্ধা মায়ের বাড়িতে চলে এসেছি। ওমর, আমার জুতার আওয়াজে না জানি কোন তাহাজ্জুদ গুজার ব্যক্তির তাহাজ্জুদের ব্যাঘাত ঘটে যায়, এজন্য আমি জুতা পরিধান না করে আমি খালি পায়ে বৃদ্ধা মায়ের বাড়িতে চলে এসেছি। ওমর, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি এই তাহাজ্জুদ গুজার ব্যক্তির নামাজ যদি ব্যাঘাত ঘটে যায়, আর আমি আবু বক্করের ব্যাপারে যদি কিয়ামতের দিন মামলা দায়ের করে বসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জবাবদিহিতা করতে পারবো না। এখন একটু চিন্তা করেন, রাষ্ট্রপ্রধান হয়ে নিজের জুতার আওয়াজে একজনের ঘুম ভেঙে যাবে, এটা তিনি বরদাস্ত করতে পারেন নাই।
একজনের নামাজে ব্যাঘাত ঘটবে এটাও তিনি পছন্দ করতেন না। আর আমাদের দেশে আমাদের সমাজের অবস্থা দেখেন, কোনো দিবস উপলক্ষে বিবাহ বলেন, বার্থডে বলেন, যে কোনো অনুষ্ঠানে আপনার আমার সন্তানরা যেভাবে মাইক বক্সের ডেক সেট এনে হাজার হাজার মানুষের ঘুমে ব্যাঘাত ঘটাচ্ছে, হাজার হাজার মানুষের ইবাদতে ব্যাঘাত ঘটাচ্ছে, আপনার আমার মধ্যে যদি সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ভয় থাকতো, এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আরেকটু সামনে যে আর ইসলামের চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের থেকে ছোট্ট একটি ঘটনা আপনাদের সামনে উল্লেখ করি। সামনে নামাজের সময় হয়ে গিয়েছে। সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যুদ্ধের থেকে কিছু গনিমতের মাল পেয়েছিলেন, চাদর। এই চাদর সমস্ত যোদ্ধাদের মধ্যে বন্টন করে দিয়েছিলেন, সবাই ভাগে পেয়েছিল মাত্র একটা করে। জুমার দিনে জুমার খুতবা দেওয়ার জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা যখন মসজিদে উপস্থিত হয়েছেন, খুতবা দেওয়ার জন্য যখন দাঁড়িয়ে গিয়েছেন, ভর মজলিসের থেকে একজন নিম্নমানের জীর্ণ শীর্ণ চেহারা শরীর এমন একজন সাহাবী দাঁড়িয়ে বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, আপনাকে ততক্ষণ পর্যন্ত খুতবা দিতে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত আমার প্রশ্নের জবাব না দেওয়া হবে। চিন্তা করেন, একজন রাষ্ট্রপ্রধানকে প্রশ্ন করেছে একজন সাধারণ একজন সাহাবী। প্রশ্নটা হলো, যুদ্ধের গনিমতের মাল থেকে যেই সমস্ত চাদর আমরা পেয়েছি, আমিও একটি চাদর পেয়েছি, আপনিও একটি চাদর পেয়েছেন, কিন্তু আপনার শরীরে দুইটা চাদর কেন খলিফাতুল মুসলিমিন? বিষয়টা ভাবার বিষয়। কারণ হলো, একজন রাষ্ট্রপ্রধানকে একজন সাধারণ একজন সাহাবী প্রশ্ন করতেছেন, সাধারণ একজন মানুষ একজন রাষ্ট্রপ্রধানকে প্রশ্ন করেন, আপনার শরীরে চাদর দুইটা কেন? আপনি তো গনিমতের মাল একটা পেয়েছিলেন। বর্তমান জামানায় আমাদের সমাজে চেয়ারম্যান বলেন, এমপি বলেন, চেয়ারম্যান আর মেম্বার, এমপি এদের বাড়ি ইলেকশনের আগে যদি টিনের ঘর থাকে, ইলেকশনের 6 মাস যেতে না যেতেই দুই তিন তালা বিল্ডিং হয়ে যায়। আগে যদি একটা বাইকও না থাকে, পরে তাদের পাজারু গাড়িতে চলতে হয়। এই সমস্ত এমপি আর মন্ত্রীদেরকে যদি আমি আর আপনি যদি প্রশ্ন করি, এমপি সাহেব, ইলেকশনের আগে তো আপনার একটি বাইকও ছিল না, ইলেকশনের পরে 6 মাস যেতে না যেতেই আপনি পাজারু গাড়ি দিয়ে চলতেছেন, এই গাড়িটা কোথায় পেয়েছেন? এই ধরনের প্রশ্ন যদি আমি আর আপনি করে থাকি, করতে যাই, আগামীকাল পত্রিকায় হেডলাইনে আমার আপনার নাম চলে আসবে, অমুক ব্যক্তি গুম হয়ে গিয়েছে।
ব্যাপারটা একটু ভাবার বিষয়, চিন্তা করবেন। একজন সাধারণ সাহাবী রাষ্ট্রপ্রধানকে বলতেছেন, আপনি তো গনিমতের মাল একটা চাদর পেয়েছেন, আপনার গায়ে দুইটা কেন? আমাদের রাষ্ট্রপ্রধান তো দূরে থাক, একজন চেয়ারম্যান এমপি কে না আপনি প্রশ্ন করে দেখেন, আগামীকাল আপনি নাই হয়ে যাবেন। খলিফাতুল মুসলিমিন ওমর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এই প্রশ্নের জবাব যদি আমি না দিই আমার সন্তান দেয়, কোনো সমস্যা আছে? জি না, সমস্যা নাই, কোনো জবাব পাইলেই হবে। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বলতেছেন, আপনিও যেভাবে একটি গনিমতের মাল চাদর পেয়েছেন, আমিও একটি পেয়েছি, আমার বাবাও একটি পেয়েছেন। আমার চাদরটা আমার বাবাকে দিয়েছি, আমার বাবার দুইটা হয়ে গেছে। খুতবা দেওয়ার জন্য জুমার দিনে চলে এসেছেন। এটা ছিল সেই 1400 বছর আগের রাষ্ট্রপ্রধানদের জীবন কাহিনী। তারা তাদের জীবনে রাষ্ট্র কিভাবে পরিচালনা করেছে, তাদের জীবন আদর্শ যদি আমি আর আপনি আমাদের রাষ্ট্রপ্রধানরা যদি পড়তে পারেন, তাহলে আমাদের দেশের অবস্থা কি? আমি আপনাদের স্বাভাবিকভাবে বলি, আমি যদি এমপি হয়ে যাই, আমি যদি চেয়ারম্যান হয়ে যাই, তাহলে সরকারি খাত থেকে যেই সমস্ত অর্থ সম্পদ গরিব অসহায় ব্যক্তিদের জন্য বরাদ্দ করা হয়, এই সম্পদ যখন আমি এমপির কাছে চলে আসে, এগুলা কুরবানির গোশের মতো তিন ভাগে ভাগ হয়ে যায়। কথা ঠিক কিনা? কুরবানির গোশ তিন ভাগে ভাগ করা মুস্তাহাব আমরা জানি। এক ভাগ নিজের জন্য, এক ভাগ নিজের আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ অসহায় দরিদ্র প্রতিবেশীর জন্য। আমাদের রাষ্ট্রের অবস্থা, সরকারি খাত থেকে যেই সমস্ত অর্থ সম্পদ আমাদের মেম্বার, চেয়ারম্যান, এমপির কাছে চলে আসে, সেম কুরবানির গোশের মতো তারা এই সম্পদকে, গরিব অসহায় মানুষের সম্পদকে তিন ভাগে ভাগ করে রাখে। এক ভাগ আগামী 5 বছর পরে আমি চেয়ারম্যান হতে পারি কিনা এটার কোনো নিশ্চয়তা নাই, পিছনের অন্তত 100 বছরের খাবার আমার জমায় রাখতে হবে। সর্বপ্রথম নিজের জন্য অর্ধেক রেখে দেয়, এরপরে আর এক ভাগ আমার দলীয় মানুষ যারা, আমাদের আত্মীয় স্বজন যারা রয়েছে, আত্মীয় স্বজনের জন্য আর এক ভাগ রেখে দেয়, আর এক ভাগ নিজের দল করছে কারা তাদের জন্য রেখে দেয়। সেই 1450 বছর পূর্বে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গড়া সাহাবায়ে কেরামদের জীবন আদর্শ পড়েন। আমাদের রাষ্ট্রপ্রধান তো দূরের কথা, আমাদের যারা সমাজের মধ্যে জেনারেল শিক্ষিত যারা রয়েছে, এরা ইসলামিক জ্ঞান তো রাখবেই না, উল্টা যত ইসলামিক স্কলার রয়েছে তাদের পাছায় বাঁশ দেওয়ার জন্য সর্বদাই সচেষ্ট থাকে। কথাগুলা মনে রাখবেন।
আপনার সন্তানকে আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, সমস্যা নাই, কারণ আপনার সন্তান যদি ডাক্তার না হয়, আমি আলেম কোনোদিন আমি তো ডাক্তার হতে পারি নাই, আমি অসুস্থ হলে তো আপনার সন্তানের কাছে আমার যেতে হবে। আপনার সন্তানকে আপনি ডাক্তার বানান, আমার কোনো সমস্যা নাই। আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই, কারণ আমি মাদ্রাসায় পড়ে ইঞ্জিনিয়ার হতে পারি নাই, আমার ঘর বানানোর প্রয়োজন হলে আপনার সন্তানের কাছে যেতে হবে। আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান, আপনার সন্তানকে ডাক্তার বানান, পুলিশ অফিসার বানান, সেনাপ্রধান বানান, কোনো সমস্যা নাই, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু আমরা সমাজের মধ্যে যদি আলেম হয়ে দাঁড়িয়ে যাই, আপনাদের এত সমস্যা কোথায়? কথাগুলা মনে রাখবেন। ছোট্ট একটা কথা বলি, আমাদের সবার মুখে একটা সেই পশ্চাত্যবাদী ইহুদি খ্রিস্টানদের মুখ আওড়ানো কথা, কওমি মাদ্রাসাই হলো জঙ্গি প্রজনন কেন্দ্র। কথাটা শুনছেন কিনা সবাই? কওমি মাদ্রাসায় পড়লেই সন্তান সন্ত্রাস হয়, কওমি মাদ্রাসায় পড়লেই সন্তান জঙ্গি হয়। কথাটা এটা কি কোনো মুসলমানের কথা হতে পারে? এটা সেই 1400 বছরের আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন পড়ে মানুষ সন্ত্রাস হয়। আমি আপনাদের কাছে স্বাভাবিক দুই তিনটা কথা বলি। আমি যখন হাটহাজারীতে হাদিস গবেষণা বিভাগে পড়ি, প্রথম বর্ষে যখন পড়ি, অবসর সময় আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আত্মজীবনী পড়তেছিলাম। সেখানে একটা চ্যাপ্টার, এই চ্যাপ্টার লেখছেন আমাদের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি যে প্রবন্ধ যে লিখেছেন নিজের বাবার জীবনী, তিনি আমাদের প্রধানমন্ত্রী শব্দটা ব্যবহার করেছেন, হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ দিয়ে আমাদের প্রধানমন্ত্রী এই প্রবন্ধটা শুরু করছে। শব্দটা কি বলছে বুঝছেন? হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ। শেখ হাসিনা এই প্রবন্ধ শুরু করছে, বলতেছে যখন মুয়াজ্জিন গভীর রজনীতে সুবহে সাদেকের পরে হাইয়া আলা সালাহ বলেন, হাইয়া আলাল ফালাহ বলে মানব জাতিকে কল্যাণের দিকে আহ্বান করতেছেন, ঠিক সেই মুহূর্তে একদল ঘাতক আমার সপরিবারকে তারা নির্মমভাবে হত্যা করেছে। আমার প্রশ্ন হলো, যার মাধ্যমে আমরা আজ বাংলাদেশ পেয়েছি, সেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের সপরিবারকে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে নির্মমভাবে হত্যা করেছে, তারা কোন কওমি মাদ্রাসার ছাত্র ছিল? তারা কি হাটহাজারী মাদ্রাসার ছাত্র ছিল? তারা কি ফরিদাবাদ মাদ্রাসা, রহমানিয়া, যাত্রাবাড়ি মাদ্রাসার ছাত্ররা ছিল? তারা কোন কওমি মাদ্রাসার ছাত্ররা ছিল? যার মাধ্যমে আমরা বাংলাদেশ পেয়েছি, তার সপরিবারকে নির্মমভাবে হত্যা করেছে কোন কওমি মাদ্রাসার ছাত্র? আরেকটু সামনে যান, বাংলাদেশের দ্বিতীয় প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমান, তার শরীরকে যে বোমা মেরে তার শরীরকে একবারাই ঝাঁঝরা ঝাঁঝরা করে নিঃশেষ করে দিয়েছে, তারা কোন কওমি মাদ্রাসার ছাত্র ছিল?
আরেকটু সামনে যান, আমাদের বাংলাদেশের সেনা প্রধানরা যারা ছিলেন, এক একটা সেনা কর্নেলকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে বাহিরের রাষ্ট্রের থেকে তাদেরকে ট্রেনিং প্রাপ্ত করে বাংলাদেশে ঢুকানো হয়। এরকমের 60 থেকে 65 জন সেনা কর্নেল এবং অসংখ্য সেনাবাহিনীদেরকে যারা নির্মমভাবে হত্যা করেছে, পিল কারখানার যে হত্যাকাণ্ড, এখানে কোন কওমি মাদ্রাসার ছাত্ররা ছিল? তার মানেই হলো কওমি মাদ্রাসায় সন্তান পড়লে কশিন কালো সন্ত্রাস হয় না, জঙ্গি হয় না। আপনি হিসাব করেন, ঢাকা ভার্সিটির বয়স কত? ঢাকা ভার্সিটিতে এই কয়েক বছরের মধ্যে কত ছাত্র আর কত ছাত্রী হত্যা হয়েছে, গুম হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে। হাটহাজারী মাদ্রাসার বয়স 100 বছর ছাড়িয়ে গিয়েছে, আজও পর্যন্ত কোনো পত্রিকার হেডলাইনে দেখেন নাই হাটহাজারী আওয়ামী লীগের ছাত্ররাও পড়ে, বিএনপির ছেলেরাও পড়ে। আজও পর্যন্ত কোনোদিন শুনেছেন হাটহাজারী মাদ্রাসায় আওয়ামী লীগ এবং বিএনপির ছাত্ররা সংঘর্ষে এতজন নিহত হয়েছে, এতজন আহত হয়েছে? তার মানেই হলো কওমি মাদ্রাসায় পড়লে সন্তান সন্ত্রাস হয় না, কওমি মাদ্রাসায় সন্তান পড়লে সোনার সন্তান তৈরি হয়। এজন্য আমার আপনার দাবি হলো, সেই পাশ্চাত্যবাদী ইহুদি খ্রিস্টানদের যেই মুখ আওড়ানো কথা, কওমি মাদ্রাসায় পড়লে সন্তান সন্ত্রাস হয়, এটা কোনো মুসলমানের কথা হতে পারে না। বর্তমান আমাদের সমাজের মধ্যে আলেমদের সাথে যেই নির্মম অত্যাচার করা হচ্ছে, এই অত্যাচার আপনি চিন্তা করতেছেন এটার কোনো শেষ নাই। আরে ফিরাউনের থেকে শক্তিশালী, ফিরাউনের থেকে শক্তিশালী ব্যক্তিকে আজও পর্যন্ত দুনিয়ার মধ্যে এসেছেন, সেই ফিরাউন কিন্তু নিস্তার পায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে সুযোগ দেন, ছাড় দেন, কিন্তু শেষ পর্যন্ত ছেড়ে দেন না। আমাদের সমাজের মধ্যে, আমাদের রাষ্ট্রের মধ্যে যারা আজ বর্তমান ওলামায়ে কেরামদের সাথে যেই অন্যায় অত্যাচার করতেছেন, এর ফল কোনোদিন ভালো হবে না। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই 1400 বছর পূর্বে বলে গিয়েছেন, কিয়ামত পর্যন্ত গুনাহগাত মানুষদেরকে বলে গিয়েছেন, যদি কোনো ব্যক্তি তার ধ্বংসকে, যদি কোনো রাষ্ট্রপ্রধান তার ধ্বংসকে ত্বরান্বিত করে, তারা আলেমদের পিছে দৌড়ায়। যখনই দেখবেন আলেমদের পিছনে দৌড়াইতেছে, তখনই চিন্তা করবেন আলেমদের নির্যাতন, জেল হাজত করতেছে, তখনই ভাববেন আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের কথা, তার ধ্বংস অনিবার্য চলে এসেছে। এজন্য আমাদের সমাজে যেই সমস্ত যুবক ভাই, আমাদের বাড়ি এই তো বঙ্গবন্ধুর আশেপাশে, বাড়ির আশেপাশে আমরা রাত এমন কোনো অনৈতিক কাজের মধ্যে জড়িত হই না। এজন্য আপনাদের সামনে সাহসিকতার সাথে বলতে চাই, আমাদের যেই সমস্ত যুবক ভাইয়েরা আছেন, যুবক বয়সের ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে বেশি পছন্দ করে। আপনারা জানেন না, সরকারি কোনো কর্মকর্তা যখন যুবক বয়সে সম্পূর্ণটা সময় সরকারের কাজে ব্যয় করে, শেষে যখন কাজ করতে অক্ষম হয়ে যায়, সরকার তাকে মৃত্যুর আগ পর্যন্ত পেনশন দিয়ে দিয়ে বসায় বসায় খাওয়ায়। এজন্য বলতেছি যুবক ভাইয়েরা, আমাদের নেতার পিছে দৌড়াবো, আমাদের নেতাদের পিছে দৌড়াবো, তাদের কথা শুনবো তখন যখন তারা শরিয়াতের মধ্যে, শরিয়াতের গণ্ডির মধ্যে থেকে আমাদেরকে হুকুম করবেন। যখনই শরিয়াত বিরোধী কোনো কাজের মধ্যে আমাদের লিপ্ত হওয়ার জন্য বলবেন, সাথে সাথে নেতা কেন, নেতার 14 গোষ্ঠী হলে তার কোনো কথা শোনা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই সেই 1400 বছর পূর্বে সাইয়্যিদনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেই মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন, সেই আয়াতে বলেছেন,
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى।
আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা উম্মতি মুহাম্মাদীদেরকে বলেছেন, যারা মহাপ্রলয় দিবস কিয়ামতের দিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে নিজের নফস ও প্রবৃত্তি খায়েশাতি জিন্দেগি থেকে হেফাজত থাকবে, সমস্ত গুনাহ থেকে নিজেদেরকে হেফাজত রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কথাই বলেন,
فإن الجنة هي المأوى।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্যই সমুন্নত জান্নাত রেখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে সেই মহাপ্রলয় দিবস কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের উপযুক্ত হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।